সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসছে আজকে কোথায় জানেন? এটা হচ্ছে রানা পার্ক। আসলে রানা পার্কে আমি অনেকবার আসছি, অনেকবার আসা হয়েছে, কিন্তু মানে আজকে আসছি আমি শুটিংয়ের জন্য আসছি এখানে, কিন্তু আজকে আসছি আবার মানে আমার বান্ধবী বলতেছিল যে ও নাকি কখনো রানা পার্ক দেখে নাই, তার জন্য আমি ওকে নিয়ে আসছি। আসলে আপনারা বলছিলেন ও কেন ক্যামেরার সামনে আসে না, আসলে ও ক্যামেরার সামনে আসে না, ও একটু হচ্ছে পর্দা করে, তার জন্য। তো দেখেন সুপ্রিয় দর্শক কত সুন্দর, আসলে এখন আরো বেশি সুন্দর করছে, অনেক সুন্দর করছে। ওইদিকে যাই, আমার অনেক ভালো লাগতেছে। দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, মনে বাঁশি বাজে রে কুক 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 কুক। ধিকি ধিকি জ্বলে আগুন জলের ছিটায় ঝিলে, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না, থাকলে তুমি আশেপাশে বুঝি নাকি মনে আমার আবেগ আর প্রেমের লাগি বুকটা আ আ ও। তারপরে নাচটা একটু দিই, নাচটাই পাইনি। কেমন যেন দুষ্টু কোকিল ডাকে রে কুক কুক কুক। চেষ্টা করলাম। আসলে আমার মানে ওই সাইডটা একটু বেশি সুন্দর, কিন্তু আমি দোলনায় যাব। চোখে দেখেন একটু আসি। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমেরই পৃথিবী। আজ কেউ নেই বলে, আমাদের কেউ নেই। আসলে আমার কেউ থাকলে পরে অবশ্যই তাকে নিয়ে আসতাম। এইটাও সুন্দর অনেক। জায়গাটাও অনেক সুন্দর। এই জায়গা আমার বাসা হলে আমি প্রত্যেকদিন এই জায়গায় এসে বসে থাকতাম এরকম করে। পুরো একটা নীরব পরিবেশ, অনেক সুন্দর লাগে আমার। নীরব পরিবেশ আমার অনেক সুন্দর লাগে। নদীর কূলে শ্মশান, তুই খালি মরে যাতে কই, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে বাঁধিছে চ্যাংরা বন্ধু আরে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে বাঁধিছে।
অনেক সুন্দর লাগতেছে সুপ্রিয় দর্শক, আসলে বললে শেষ করতে পারবো না, কিন্তু মানে আপনারা যদি মানে যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যারা স্বামী স্ত্রী, তারা পাবনা রানা পার্কে চলে আসবেন। কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে, আমার সুন্দর লাগে, আমি প্রত্যেকবারই আসি, মানে অনেকবার আসা হয়েছে আমার। এখানে প্রোগ্রাম করেছি, এখানকার মানে মালিকের প্রোগ্রামও আমি করেছি। একটা মালিক প্রোগ্রাম করছিল, এটা দেখেছি যে এই পাশে দেখেন হোটেল আছে, রেস্টুরেন্ট, এটা এখানে খাইছি আমি, কিন্তু আমার খাওয়া দরকার, কিন্তু আমি একটু পরে খাবো। ওই সাইডেও দোকান আছে, আপনাদের সবই দেখাবো, এক ভিডিওতে তো দেখানো সম্ভব না। সুপ্রিয় দর্শক দেখেন এই ফুলের এটা অনেক সুন্দর। এই যে এগুলো যদি ছিঁড়তে দিত তাহলে আসলে কেউ কি আছে? রেস্টুরেন্টের মালিক কিছু হয় না, আমি পরে নিব এটা। কিন্তু বুঝছেন, চুরি করা, চুরি, এটা তো চুরি না, ফুল, ফুল সুন্দর লাগলো, তা সুন্দর লাগতেছে না? সুপ্রিয় দর্শক, এই ফুলটা ছেঁড়ার জন্য সরি সরি, আমি এখন যাব। আসলে আমি কারো ক্ষতি করি না, ক্ষতি হয়ে যায়, কি করা যাবে, ক্ষতি হয়ে যাচ্ছে। এই গানটা মনে পড়ছে, এই কি জানো, শাকিব খানের প্রিয়তমা বের হয়েছিল, প্রিয়তমা ছবি, প্রিয়তমা গানটা আমার ভালো লাগে না, কিন্তু সবচেয়ে ভালো লাগছে হচ্ছে ওই সাইডে যাও, ইস, কি জানো, তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো, তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো, ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক, তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহক, তুমি সব ভালো আমার, তুমি সব আলো আমার, অন্ধকার তো না, তবে কে বৃথা যাবে প্রেম প্রার্থনা, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
So sad. এই গানটা মানে বলে আমার একটু মানে খুব কষ্ট লাগতেছে আসলে। যাদের মানে বিচ্ছেদ হয়ে যায় তারাই বোঝে কত কষ্ট। এই গানটা তারাই শোনে, অনেক কষ্ট লাগে। অনেক মানুষের অনেক কষ্ট আছে, শুধু প্রেম করে কষ্ট তা না, অনেক মানুষের অনেক ধরনের কষ্ট থাকে। ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আপনাদের পরের ভিডিওতে আরেকটু কিছু দেখাবো। সে পর্যন্ত সবাই আমার পাশেই থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।